এ বাবা, নবীর দুরূদ পড়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিতা জিনিসটাও মিঠা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এ বাবা, আমরা স্বল্পার মানুষ, আমার নবীর শানে দুরূদ শরীফ পড়লে লাভ হবে না লস হবে? বন্ধুরা রে আমার, অনেক জায়গায় দেখা যায় আমরা নবীর শানে যখন দুরূদ শরীফ পড়ি, নবীর শানে দুরূদ শরীফ পড়ার সময় নবীজির নাম মুবারক শুই না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়া কুরাতু আইনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ বলে সুমু খাইয়া বিদ্যা আঙ্গুলি চোখের মধ্যে লাগাই, কথা বলেন ঠিক কিনা? এ বাবা, এটা মুহাব্বতের বিষয়, এটা মুস্তাহাব। এটা কি মহাব্বতের বিষয়? মুস্তাহাব করলে সওয়াব হবে না, করলে গুনাহ হবে না। এ বাবা, যত মহাব্বত করবে ততই বেশি লাভ হবে না লস হবে? বন্ধুরা রে আমার, আমার নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, এরে দুনিয়ার মানুষ, আমার নবীকে কেউ যদি মহাব্বত করিয়া বৃদ্ধাঙ্গুলি চুমা খাইয়া যদি কপালে চোখের মধ্যে লাগায়, আর কিয়ামত পর্যন্ত যদি বেঁচে থাকে, যতদিন হায়াত থাকে, আর চোখের জ্যোতি কমবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ইসলামপুরের মানুষ, জীবনে কত মানুষের চুমা খাইলাম, ঠিক কিনা বলেন? কিছুদিন আগে জামাতের বক্তা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব মারা যাওয়ার পরে দেখছেন রে বাবা, কত সুমা যে সুমাইছে, কথা কন ঠিক কিনা? কপালে সুমাইছে, দাড়িতে সুমাইছে, গাড়িতে সুমাইছে, আয়নার মধ্যে সুমাইছে, কথা কন ঠিক কিনা? কোন আলেম ফতুয়া দেয় না, কিন্তু আমরা যদি পীর সাহেব হুজুরকে সুমা খাই, আমরা যদি মা বাবার কদম বুসি করি, আমরা যদি নবীর শানে মহব্বতে সুমা খাই, ও বন্ধু, দুনিয়ার ফতুয়া শুরু হয়ে যায়, কিন্তু ওই সময় কোনো ফতুয়া নাই। কথা বলেন ঠিক কিনা? এ আমার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবা যেরা আমার, মুসা নবীর জামানার মধ্যে একজন খুব খারাপ লোক ছিল। ওই লোকটা নামাজ পড়তো না, খারাপই করতো, জিনা করতো, মানুষকে কষ্ট দিত, খারাপ করতো, এলাকার মধ্যে খুব খারাপ লোক ছিল। ওই লোকটা মারা যাওয়ার পরে লোকটার জানাজার নামাজ পড়ায় না, লোকটারে মাটি দেয় না, লোকটারে নিয়ে ডাস্টবিনের মধ্যে ফালাইয়া দিছে। জোর কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরা রে আমার, যেই না মাত্র মুসা নবী আল্লাহ দরবারে গেলেন কথা বলার জন্য তোর পাহাড়ের মধ্যে, আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, মুসা গো, ও মুসা, তুমি এটা কি করলা? এই লোকটারে জানাজার নামাজও পড়াইলা না, সে তো মুসলমান হিসেবে জানাজার নামাজ প্রাপ্য, এই লোকটারে জানাজা পড়াইলা না, কাফন পড়াইলা না, মাটি দিলে না, কেন ডাস্টবিনের মধ্যে পালাইয়া দিলা? মুসা নবী একটা ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আল্লাহু এ আল্লাহ, এই লোকটা দুনিয়ার মধ্যে খুব খারাপ ছিল, নামাজ পড়তো না, রোজা রাখতো না, যাকাত দিত না, হজ করতো না, মানে খুব নিকৃষ্ট লোক ছিল এলাকার মধ্যে। ও বাবা, ও বন্ধু, আল্লাহর কাছে মুসা নবী কয়, ও আল্লাহ, এই লোকটারে আমরা এই জন্য ডাস্টবিনের মধ্যে পালাইয়া দিলাম। আমার আল্লাহ একটা ডাক দিয়ে কয়, মুসা রে, ও মুসা, আমি আল্লাহ যা দেখি তোমায় মুসা তা দেখো না। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ একটা ডাক দিয়ে কয়, মুসা রে, ও মুসা, তাড়াতাড়ি যাও, এই লোকটারে নিয়া তুমি আবার ডাস্টবিন থেকে উঠাও, উঠাইয়া তারে কাফনের কাফন পরাও, তারে ওয়াজিব গোসল মৌতের গোসলটা দাও, আর সুন্দর করে জানাজার নামাজ পড়াইয়া মুমিন ব্যক্তির কবরস্থানে কবর দাও। এ বাবা, মুসা নবী একটা ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, এই লোকটা সমাজের মধ্যে খারাপ লোক ছিল, এই লোকটা কেমনে আজকে এরকম একটা মর্যাদা পাইল? আল্লাহ আপনি আমাকে বলেন, এই লোকটা কিভাবে তো সম্মানিত হইল, জান্নাতি হইল? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, আমি আল্লাহ 104খানা আসমানি কিতাব তৈরি করেছি, সৃষ্টি করেছি, বানাইছি, পাঠাইছি, প্রেরণ করেছি। আর এই 104খানা কিতাবের মধ্যে চারটা কিতাব হলো বড়, ইনজিল, তাওরাত, জাবুর এবং কোরআন। সুবহানাল্লাহ বলেন। আর তুমি মুসার উপরে আমি আল্লাহ তাওরাত কিতাব নাজিল করেছিলাম। ও বন্ধু, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, এই তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম 82 বার, কতবার? যেই জায়গার মধ্যে আমার নবীর নাম মুবারক আসতো, এই লোকটা আমার নবীর নাম মুবারক ফইরা ফইরা সুমা খাইতো। ও স্বল্পর মানুষ, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা রে, ও মুসা, আমার বন্ধুর নাম মুবারক সুমা খাওয়ার কারণে আমি আল্লাহর এত পছন্দ হইতে এত খুশি হইছে, আমি আল্লাহ তারে মাফ কইরা দিছি। ওই আমার স্বল্প এলাকার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, আমরা নবীর উম্মত হইয়া নবীর মোহাব্বত কইরা সুমা খাইলে আমরা জান্নাতি হইতে চাই কি চাই না? আমার আল্লাহ জান্নাতি করতে পারে কি পারে না? এরে বাবা, মুসা নবীর উম্মত হইয়া আমার নবীর নাম মুবারক দিয়া সুমা খাইয়া যদি জান্নাতি হইতে পারে, আজকে স্বল্পর জমিনে আমি আপনি আমার নবীর নাম মুবারক সুমা খাইয়া জান্নাতি হইতে পারি কি পারি না? দুই হাত তুলে বলেন নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।